Hello my dear student, hi hello ছোড়ো, আর সবাইকে একটু পড়াশোনা সবাই করো, ঠিক আছে? তোমাদেরকেও বলছি আর তোমাদেরকেও বলছি যে সবাই একটু পড়াশোনা করো। তো আজকে যে পরীক্ষাগারে অজৈব রসায়ন তার সেকেন্ড যে গ্যাসটি আছে, অর্থাৎ হাইড্রোজেন সালফাইড যে গ্যাসটা আছে, সেটা সম্পর্কে আমি কি করব, আলোচনা করব, ঠিক আছে? তো চলো let's start. চলো, তো আমরা করছি কি হাইড্রোজেন সালফাইড। তো এই হাইড্রোজেন সালফাইডের সংকেত কি? H2S। H2S। এই হাইড্রোজেন সালফাইডের ভৌত ধর্ম, অর্থাৎ ভৌত ধর্ম, অর্থাৎ যেসব ধর্মের সাহায্যে আমরা একে চিহ্নিতকরণ করতে পারবো, সেই সব বাহ্যিক যেসব ধর্মের সাহায্যে, সেটাকে কি বলা হবে? ভৌত ধর্ম। তো ভৌত ধর্মের এক নম্বর পয়েন্টে চলে আসো। এটা কি বর্ণহীন গ্যাস? হ্যাঁ কি না? এটা কি একটা বর্ণহীন গ্যাস? চলো, বর্ণহীন একটি গ্যাস। দু নম্বর, এর গন্ধ কিরকম কি? H2S গ্যাসটি পচা ডিমের গন্ধযুক্ত একটা গ্যাস, পচা ডিমের মতো গন্ধযুক্ত একটি গ্যাস। এতদূর পর্যন্ত সবার ক্লিয়ার? তিন নম্বর পয়েন্টের দিকে আমি যাচ্ছি। দেখো, তিন নম্বর পয়েন্টে বর্ণহীন একটি গ্যাস, পচা ডিমের মতো গন্ধযুক্ত একটি গ্যাস। তিন নম্বর পয়েন্টে আমি যাচ্ছি যে এটি একটি বিষাক্ত গ্যাস। এটি একটি কি গ্যাস? বিষাক্ত গ্যাস। চার নম্বর পয়েন্টে এটা কিন্তু ঠান্ডা জলে দ্রাব্য, অর্থাৎ কি শীতল জলে এটা কি দ্রাব্য, কিন্তু গরম জলে অদ্রাব্য। অর্থাৎ আমি লিখতে পারি ঠান্ডা জলে দ্রাব্য কিন্তু উষ্ণ জলে অদ্রাব্য। দেখো এতদূর পর্যন্ত বুঝতে পেরেছো কিনা? দেখো H2S এই যে গ্যাসটা, এই গ্যাসটা কি একটা বর্ণহীন একটা গ্যাস। এই H2S এর গন্ধ কি পচা ডিমের গন্ধযুক্ত একটা গ্যাস। এটা কি বিষাক্ত এবং এটি ঠান্ডা জলে দ্রাব্য আর কি গরম জলে কি অদ্রাব্য। ওকে, তো চলো নেক্সট আমরা কি চলে আসবো, ভৌত ধর্মের পরে আমরা চলে আসবো যে এই গ্যাস, এই যে H2S যে গ্যাসটা, এটাকে প্রস্তুতি কেমন করা হয়। এই চলো তোমরা চলো, H2S কিভাবে প্রস্তুতি করা হয়। তো প্রস্তুতির আগেই আমরা কি নিয়ে নেব, প্রস্তুতির আগেই আমরা কি নিয়ে নেব, এতদূর পর্যন্ত ক্লিয়ার? তাহলে তোমরা একটু আমাকে সবাই রিপিট করে যাও, যে সবাই বলো যে হাইড্রোজেন সালফাইড এর ভৌত ধর্মগুলি কয়েকটি আলোচনা করো, একটা একটা করে সবাই বলো।
এটা একটা কি বর্ণহীন গ্যাস,
এটি একটি বিষাক্ত গ্যাস।
বিষাক্ত গ্যাস, এটা একটা কি বিষাক্ত গ্যাস,
এটি একটি পচা ডিমের মতো গ্যাস।
পচা ডিমের মতো গন্ধযুক্ত একটা গ্যাস। 4 নম্বর পয়েন্টে কি, এটা কি ঠান্ডা জলে দ্রাব্য কিন্তু গরম জলে অদ্রাব্য। চল নেক্সট, এই যে হাইড্রোজেন সালফাইড যে গ্যাস, এটার প্রস্তুতি H2S gas, H2S gas প্রস্তুতি। তো বিক্রিয়ক হিসেবে আমরা কি নেব, বা বিক্রিয়ক এই হাইড্রোজেন সালফাইড গ্যাস প্রস্তুতিতে বিক্রিয়ক হিসেবে আমরা কি নেব, কি নেব আমরা না বিক্রিয়ক বা রাসায়নিক দ্রব্য হিসেবে নেব আমরা ফেরাস সালফাইড FeS ও কি নেব sulphuric acid H2SO4। Ferrous sulphide আর কি সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া কে উৎপন্ন হবে? হাইড্রোজেন সালফাইড উৎপন্ন হবে। কে উৎপন্ন হবে? হাইড্রোজেন সালফাইড উৎপন্ন হবে। কার কার বিক্রিয়া না হচ্ছে ফেরাস সালফাইড আর হাইড্রোজেন আর হচ্ছে কি সালফিউরিক অ্যাসিড। তো দেখা যাক, তাহলে বিক্রিয়ার ঘর আমি তৈরি করলাম বিক্রিয়া। তো বিক্রিয়ার ঘরে দেখো কি করলাম না বিক্রিয়ার ঘরে, তো বিক্রিয়ার ঘরে তোমরা লক্ষ্য করো তাহলে কি করবে, FeS কার সঙ্গে বিক্রিয়া করবে না হচ্ছে সালফিউরিক অ্যাসিড H2SO4। এদেরকে বলা হয় বিক্রিয়ক, অর্থাৎ যারা বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাদেরকে কি বলা হয় না হচ্ছে বিক্রিয়ক। এবারে দেখো আমি তোমাদেরকে কি শিখিয়েছিলাম যে প্রত্যেকটা যে রাসায়নিক যে যৌগগুলো আছে তাদেরকে কি করবে, ক্যাটায়ন আর অ্যানায়নে ভেঙে ফেলবে। তো ফেরাস Fe2+ plus H2- হয়ে গেল, প্লাস হাইড্রোজেন মানে এই যে sulphuric acid H plus plus SO4 2-, এটা আমি রাফে করতে বলেছিলাম। তো দেখো এই ঘরের প্লাস এই ঘরে মাইনাসকে আক্রমণ করবে, হ্যাঁ কিনা সবাই? এই ঘরের প্লাস এই ঘরে মাইনাসকে আক্রমণ করবে, হ্যাঁ কি না? হ্যাঁ করবে। তো সবাই দেখো তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি Fe, দেখো এর মাথায় 2 আর এর মাথায় 2, তাহলে দুজনকে কি করো ভ্যানিশ করে দাও, FeSO4 ferrous sulphate. দেখো এর মাথায় 1 প্লাস H, এ গিয়ে কার এইখানে বসলো H, আর S,
নিচে H2S।
এই যে S এর মাথায় যে 2 সেটা কার কাছে বসবে? H এর কাছে, তাহলে H2S, এটা কি একটা গ্যাস। চলো যে হাইড্রোজেন সালফাইড তাহলে কি করবে এটা, এটা আমরা এবারে পুছে দিচ্ছি, পুরোটা বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো সবাই। কি করবে FeSO4 plus H2S, ঠিক আছে, এটা হচ্ছে আপার হাইড্রো গ্যাস, ঠিক আছে। তো এই যে FeS ferrous sulphate, ferrous sulphide কি তৈরি করলো? ফেরাস সালফেট তৈরি করলো, তার সঙ্গে হাইড্রোজেন সালফাইড। ওকে চলো এতদূর পর্যন্ত ক্লিয়ার কিনা বলে গেল।
দেখো এবারে এই যে গ্যাস, এই গ্যাসটাকে প্রস্তুত করতে একটা যন্ত্র ব্যবহার করা হয়। কি যন্ত্র ব্যবহার করা হয়? সেই যন্ত্রের নাম কি? হাইড্রোজেন সালফাইডকে প্রস্তুত করতে একটা যন্ত্র ব্যবহার করা হয়। সেই যন্ত্রটার নাম কি? কমেন্ট সেকশনে তোমরা আমার উত্তরের আগে জানাও, আর আমি এক্ষুনি বলে দিচ্ছি না, হাইড্রোজেন সালফাইডকে প্রস্তুত করতে কিপ যন্ত্র ব্যবহার করা হয়। কি যন্ত্র? কিপ যন্ত্র। তাহলে এই কিপ যন্ত্রটাই ব্যবহার করা হবে কেন? কিপ যন্ত্রটা ব্যবহার করা হবে কেন? না, যেসব বিক্রিয়ায় বিক্রিয়ক হিসেবে কঠিন এবং তরল পদার্থ উপস্থিত থাকে, যেসব বিক্রিয়ায় বিক্রিয়ক হিসেবে কঠিন, কঠিন হচ্ছে FeS ferrous sulphate, আর তরলকে সালফিউরিক অ্যাসিড H2SO4। এরা কি বিক্রিয়ক? এই বিক্রিয়কের একটি কি আছে কঠিন পদার্থ, আর একটা কি আছে তরল পদার্থ। তো এই বিক্রিয়ার একটা কঠিন পদার্থ একটা তরল পদার্থ, যার জন্য যেই বিক্রিয়ায় একটি কঠিন এবং একটি তরল পদার্থ অংশগ্রহণ করবে, তা সেই বিক্রিয়াটা কোথায় সম্পন্ন ঘটবে? না কিপ যন্ত্রে প্রস্তুত করতে হবে সেই সব গ্যাসকে। বোঝাতে পারলাম? চলো, হাইড্রোজেন সালফাইড সম্পর্কে মোটামুটি এতটাই তথ্য ছিল। এটা একটা কি হালকা হচ্ছে কি অ্যাসিড ধর্মী একটা গ্যাস, ঠিক আছে? তো এত দূরের তথ্য ছিল, মেন কনসেপ্ট এত দূর পর্যন্ত। তো এত দূর পর্যন্ত কে কিরকম ভাবে বুঝতে পারলে কমেন্ট সেকশনে অতি অবশ্যই জানাবে, এবং কারোর কোনো যদি ডাউট থাকে কমেন্ট সেকশনে তো অতি অবশ্যই উল্লেখ করো। আর নিজের ভবিষ্যতের জন্য লড়তে থাকো, চলতে থাকো, এবং লক্ষ্য যত সময় না পূরণ হচ্ছে, ভেদ যত সময় হচ্ছে, তত সময় পর্যন্ত লড়তে থাকোই, ঠিক আছে? জয় হিন্দ, জয় ভারত।